দেখো তো কি মাছ।
এই যে আমার বৌমার প্লে বাটন আমি বুকে জড়িয়ে আছি, ও থাকলো।
বড় সাধনার জিনিস।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো this is TANJU বলার মানুষটা আমার পাশে নেই আজকে, কারণ ওর এক্সাম চলছে, তো বাসায় গিয়েছে। এখন এক মাস পর আমাদের বাসায় আসবে। তো আজকে থেকে আমি আপনাদের ব্লগ দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আর জানি না কিভাবে দিব বা কেমন হবে ভিডিওগুলা, আর ওর জন্য দোয়া করবেন যাতে ওর প্রত্যেকটা এক্সাম ভালোভাবে দিতে পারে এবং সুন্দরভাবে এক্সামগুলো শেষ করতে পারে। তানজিলাকে নামাই দিয়ে আসার পরে মানে অতিরিক্ত যে বৃষ্টির জন্য যে গাড়ি দেখছেন একদম পুরা মানে কাদাতে আচ্ছন্ন হয়ে গেছে, ঠিক আছে। এখন এই কাদা যতদিন রাখবো এই ততদিন এই মানে নাট বল্টু সব ধান জং ধরে যাচ্ছে, ঠিক আছে। তো এখন যদি না ধুই, ধুলেও কিছু না, না ধুলেও কিছু না, কিন্তু ধুইলে পারে গাড়িটা পরিষ্কার থাকবে। পরিষ্কার থাকেও লাভ নাই, এই যে আকাশে মেঘ, ঠিক আছে, আবার বৃষ্টি নামবে। তো অনেকেই ভাববেন যে বৃষ্টির সময় আবার গাড়ি ধুচ্ছেন। গাড়ি ধোয়া ঠিক বলতে কি, গাড়ি যে নোংরা হয়েছে, ঠিক আছে, নোংরাটা দেখতে ভালো লাগছে না গাড়িতে। তো মানে আমার শ্বশুর বাড়ি এলাকা যাওয়ার সময় ভেড়ামারা পার হওয়ার পরে মানে রাস্তা মানে কাজ চলছে সংস্করণের, ওখানে যেমন ভাঙ্গা করছে, আর প্লাস এই বৃষ্টি হয়ে মানে একদম কাদা, মানে সেই রকম কাদা, আরো বেশি কাদা হয়েছে গাড়ি। যাওয়ার সময় বেশি পাইনি, কিন্তু আসার সময় অনেক কাদা। তো তানজিলার কয়দিন আগে কাঁথা যে খালামণির যে একটা মেরুন কালারের ওইটা বিক্রি হয়ে গেছে। তো ও থাকতেই বিক্রি হয়েছিল, যেহেতু ও নাই সেক্ষেত্রে খালার টাকাটা আমি খালার হাতে তুলে দেবো।
এই যে আমরা বৌমা খুব মিস করছি, সবাই দোয়া করবেন আমার বৌমার জন্য।
এই যে
আমার বৌমা পরীক্ষা দিতে গেছে।
তাড়াতাড়ি বাড়িতে আসে, বাড়ির লোক বাড়িতে না থাকলে ভালো লাগে ঘর,
বৌমা তুমি তাড়াতাড়ি আসবা, আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই আমারে জানাবা।
বলে ঘর ফাঁকা ফাঁকা লাগছে।
এই যে টাকা পেয়ে গেছি, তোমার রুমে বসে টাকা নিচ্ছি, তোমাকে খুব মিস করছি আমরা। তুমি তো মা বাবার কাছে আদর খাতে গেছো।
আরেকটা, আরো দুইটা চলছে ডিজাইন,
হুম।
আরো দুইটা খাতা পাড়া হয়ে গেছে অলরেডি।
আজকে নতুন একটা ডিজাইন ছাপ দিতে দিয়ে আসলো, টাকা দেখানো হবে।
খুব শীঘ্রই আপনাদের মাঝে দেখানো হবে।
এবার কালো কালারের খাতা পাড়িছি, আপনারা সবাই জানাবেন কি কালারের সুতা দিলে ওর উপর ভালো লাগে।
সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পরে আম্মু এই যে ডিম ভাজি দিল, গরম গরম ডিম ভাজি, আর এখানে হচ্ছে চাল কুমড়া ভাজি, সকালকার নাস্তা। তো দারাজ থেকে একটি পার্সেল আসছে, আমি এই পার্সেলটা হচ্ছে তানজিলার জন্য অর্ডার দিয়েছিলাম। একটি হচ্ছে হাতের আংটি। তো আমি পার্সেলটা খুলে ফেলেছি, খুলে ফেলার পরে আমি দেখলাম চেক করে সবকিছু ঠিক আছে কিনা, কিন্তু দেখে আমি হতাশ, কারণ আমি যেটা অর্ডার দিয়েছিলাম সেটা দারাজের এই সেলার দেয়নি। তো আমি এখন এটা কি করবো, এটা এখন আমি রিটার্ন করবো সেলারকে। আমি এক অর্ডার দিয়েছিলাম হচ্ছে ওর হাতের একটা আংটি, এটা আমার দেখে খুব ভালো লাগছিল। আর এই আংটিটার বিশেষত্ব কি, মানে একটা লেটার উপরে থাকে, সেটা আপনি যে কোনো লেটার দিয়ে আপনি হচ্ছে এটা মেক করতে পারবেন। তো আমি সেলারকে বারবার বলছিলাম যে এস অক্ষরের যে মানে লেটারটা দিবেন আপনি, কিন্তু সেলার ভাই এমন একটা কাজ করছে, সেটা হচ্ছে এ অক্ষরের লেটার পাঠাই দিয়েছে, মানে আংটিটা পাঠাই দিয়েছে। তো আমি এটা এখন সেলারকে ব্যাক দিব। এই যে এই আংটিটা, এই দেখছেন এখানে আংটির মাথায় হচ্ছে এ অক্ষর, মানে এটা হচ্ছে এস দেওয়ার কথা ছিল সেলারকে, কিন্তু তিনি পাঠিয়েছে এ। তো এটা আমার কোনো কাজের না, তো এটা আমি এখন সেলারকে ব্যাক দিব। এখন দেখি সেলার পরবর্তীতে কি পাঠাই, পরবর্তী আপডেট আপনাকে জানাবো। যদি আবার কোনো ভুলভাল সেলার পাঠায় আবার কোনো <laughs> লেটারের, তাহলে এই অর্ডারটা ক্যান্সেল করবো ইনশাল্লাহ। একটু আগে এই সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে আমাকে কল দিয়েছিল, তা আমার একটা পার্সেল আসছে, আর এই পার্সেলটা আনতে যাব। এটা হচ্ছে একান্তই তানজিলার, তো এটা হচ্ছে একটা সারপ্রাইজ। অবশ্যই আপনারা এই ভিডিওটি কন্টিনিউ করবেন, আর কি সারপ্রাইজ অবশ্যই দেখতে পাবেন। তো আব্বু হচ্ছে তেলাপিয়া মাছ কিনে দিল, এই যে বড় বড় তেলাপিয়া মাছ। তো এখন এটা বাসায় নিয়ে দিয়ে আসি। আব্বু তেলাপিয়া মাছ দিল।
তেলাপিয়া নাকি?
কি রান্না করবো তেলাপিয়া মাছের? তেলাপিয়া না লাইলোটিকা?
না না, জাপানি, জাপানি মাছ,
হ্যাঁ দেখো তো কি মাছ, জাপানি। আমি মনে করছি তেলাপিয়া, ঠিক আছে না তেলাপিয়াও আনছে হইলো, তা আব্বু মনে হয় জাপানি, কিনা জাপানি তো এত ছোট ছোট হয় না, না বড় আছে।
গ্লাস কাপ, বড় বড়।
গ্লাস কাপ, আচ্ছা এই গ্লাসটা একটা ভাজি করবো। তো এটা ডিম আছে নাকি ওইটা?
জানি এটা থাকতেও পারে,
ডিম চেক করার পদ্ধতি, ডিম ডিম নাই।
ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা কাটলে বোঝা যাবে
ডিম আছে।
এটা থাকতে পারে এই মাছটা, নরম নরম
আছে। হ্যাঁ
ডিম আছে।
লাগছে।
তো এই মাছকে ভাজি করবা নাকি হচ্ছে ভুনা?
মাছ ভুনা করো, ডিম ভাজি করো, হয়ে গেল।
হ্যাঁ, তোমাকে ভাজি দেবো না কেন? তানজিলা তো খাওয়ার খুব পছন্দ, কিন্তু তো নাই, তোমাকে আজ ভাজি দেবো না। মিস করছে, অনেক মিস করছে, আমার বৌমাকে অনেক মিস করছে।
মানে
বাড়ি ফাঁকা হয়ে গেছে।
বাড়ি ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগছে না, থাকি থাকি মনে হচ্ছে কাঁধে বসে বসে।
চল দাও।
যাবো নে,
হ্যাঁ
পরীক্ষাটা কম হোক, এখন খেলে পরীক্ষা না,
কমুক একটু দেশে দিক।
মুখ।
ইম্পর্টেন্ট গুলো হয়ে গেল।
আচ্ছা তো তুমি হচ্ছে মাছ রান্না করো।
আচ্ছা।
সকালে কুরিয়ার সার্ভিস থেকে আমাকে ফোন দিয়েছিল, তো আমি চলে আসলাম সুন্দরবন কুরিয়ার সার্ভিস কুষ্টিয়া। এই তো আমি ভিতরে আসলাম 3 নম্বর কাউন্টারে। তো এখানে এক ভাইটি আমার যে পার্সেলটি সেটা আমাকে এনে দিচ্ছে। আপনারা দেখে বুঝতে পারছেন যে এটা কি। আর এটা হচ্ছে তানজিলার প্লে বাটন, 1 লাখ সাবস্ক্রাইবার্স পূর্ণ হওয়ার পরেই এই প্লে বাটনটি ইউটিউব থেকে সেন্ড করে। তো অবশেষে দীর্ঘ 1 মাস পরে এই প্লে বাটনটি আমরা পেলাম। অনেক ঝই ঝামেলার ভিতর দিয়েই এই প্লে বাটনটা আসছে। তো এখন ইনি মিলিয়ে আমাকে এই প্লে বাটনটি দিবে।
হ্যাঁ, ফোন দেন, সমস্যা নাই, ফোন আমার কাছে।
তো মিলানোর প্রথমে উনি ফোন দিচ্ছে আমাকে যে এই নাম্বারটি আমার সঠিক কিনা। তো সামনের ওই আপুটি জিজ্ঞেস করছে যে এই প্লে বাটন কি আমার কিনা।
হ্যাঁ, ছিল।
আমি বললাম যে হ্যাঁ এটা আমার। তো এখানে দুইটা আছে, বলছে আপনার কি দুইটা? আমি বললাম না আমার একটা। তো এই যে আমাকে এই ফর্মটিতে এখন আমার সিগনেচার করতে হবে। এই তো YouTube play button আমার সামনে, তো দেখে অনেক এক্সাইটেড আমার মনের ভেতরে হচ্ছে।
JU।
তো আমি তানজিলাকে বলে বোঝাতে পারবো না, আমার এইটা অনেক দিনের স্বপ্ন, সেটা আমার বউর চ্যানেল থেকেই পূরণ হলো ইনশাল্লাহ, সবই আপনাদের দোয়া ভালোবাসাতে।
হ্যাঁ, ফার্স্ট, হ্যাঁ ফার্স্ট।
তো আপুটি আমার ওয়াইফের মানে তানজুর চ্যানেলটি ইউটিউবে সার্চ দিয়ে দেখছিল, তো উনি সাবস্ক্রাইব করেছে, তাই একটু কথা বললাম।
Thank you. Okay, ঠিক আছে, আল্লাহ আল্লাহ হাফেজ।
তো তাদের থেকে বিদায় নিয়ে আমি বাসায় চলে আসলাম। বাসায় এসে
এই দেখো,
আমরা খুব খুশি পেলে বাটুনে,
খুব সুন্দর।
হ্যাঁ,
খুব শখের জিনিস হ্যাঁ ভাই,
হ্যাঁ,
তানজিলা চ্যানেলের ইউটিউব সিলভার বাটন চলে আসলো। তো এই আনবক্সিং হবে তানজিলার সাথেই। তো তানজিলা নেই, তো আমাকে যে নিয়ে আসতে হলো, ঠিক আছে। তো অনেক সাধনার ফল ওর, ঠিক আছে, অনেক কষ্টে ও এটা মানে অর্জন করছে, সবই আপনাদের সাহায্যে ভালোবাসায়।
ভালোবাসাই
হ্যাঁ ঠিক আছে। তো কেমন লাগছে তোমার?
খুব আনন্দ হচ্ছে,
আমার তো খুব আনন্দ
হ্যাঁ
খুব আনন্দ।
লাগছে।
থাকলে যে কত চুপ খাতাম আমার বৌমার তার ঠিক নাই। এখন মনে হয় সুইটি স্মাইল রূপপুরে।
নিয়ে চলে যাও, ওটা নিয়ে চলে যাও
ঠিক আছে আমরা আসছিলি,
সত্যি। এই যে তানজিলার প্লে বাটন, এখন আমরা সবাই কিন্তু অনেক অনেক খুশি কিন্তু, তাই না?
অনেক খুশি। হ্যাঁ আমরা অনেক খুশি,
হ্যাঁ, তা আমি এখন মিষ্টি আনতে যাবো, মিষ্টি এনে
সবাই মিষ্টি খাবো
মিষ্টি মুখ করাবে।
সবাইকে খাওয়াবো সত্যি, ঠিক আছে।
আমরা তো আঞ্জেলার
এটা
না।
কাছ থেকে মিষ্টি খাবো।
মানে ওর সাকসেস মানে অনেক কিছু, ঠিক আছে।
তারপর আমরা 1 লাখ সাবস্ক্রাইবার হওয়ার পরে আমরা কিছু করি নাই তো।
ও যে এত দূর আগাবে সবই, হ্যাঁ অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে, সব ওর কৃতিত্ব।
আমি সেদিন বলতেছিলাম এত সাবস্ক্রাইব হয়ে গেছে কখন বেড়ে পাবেন পাবে।
আমার বৌমার প্লে বাটন আমি বুকে জড়িয়ে আছি, ও থাকলেও এরকম রাখতাম। ও আসলে খুব পরিশ্রমী। ও বিয়ের প্রথমে ভিডিও করতাম, ভিডিও দেখেই কিন্তু নিয়ে আসছি, কিন্তু ও অনেক পরিশ্রম করে আজ এটা অর্জন করছে।
তো এই তো চলে আসলাম মিষ্টির দোকানে। তো এখান থেকে আমি মিষ্টি নেবো সবার জন্য, মিষ্টি মুখ করানোর জন্য।
খুব আপনারা ভালোবাসা দিয়েছেন বলে এটা পাইছে।
তো এখান থেকে মিষ্টি নিয়ে আবার বাসার দিকে রওনা হব।
তা আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করি। আপনারা এভাবেই ওকে ভালোবাসবেন।
মিষ্টি আনতে আসলাম।
এই যে তানজিলার প্লে বাটন আসার খুশিতে মিষ্টি নিয়ে আসলাম, সবাইকে মিষ্টি খাওয়াবো, ঠিক আছে? কারণ এটা আমার দায়িত্ব। কই গো, এদিকে আসো আম্মু, কাকি।
হ্যাঁ এই ডাকছে। সার্থক আমার বৌমা, সার্থক। আসেন।
সার্থক মানে সবার জন্য দোয়া করবা, বড় হা করতে হবে, বড় হা করতে হবে, বড় দোয়া করতে হবে। না না কই, এই যে নেন, বৌমার জন্য দোয়া করবেন সবসময়।
তাই তো যেন সাফল্য শীর্ষে একদম শেষ সীমান্তে যাই দরকার তারাই। হ্যাঁ
এই না তোমার ভাবির মিষ্টি, তোমার তুমি তো আর দোয়া করতে পারো না, তুমি ভালোবাসলেই হবে।
ভালোবাসা দিয়ে তুমি খাবে।
বলে ভাবিক, বলে কি বলি বল।
ওই গলায় ভেতরে বলি।
দাদি,
হ্যাঁ, আল্লাহ দেখ।
আমার নাতি বেটার মিষ্টি।
আচ্ছা দে দাদা দে, দাদার জন্য এটা দিয়ে দাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দোয়া করবো না।
দোয়া করো চাচি আমার বেটার জন্য।
যাচ্ছি হচ্ছে আমার খালামণি আর চাচা চাচি আছে, ঠিক আছে, তাদেরকে দিয়ে আসি মিষ্টি। এটা সবাই দিচ্ছি কারণ এটা একটা খুশির সংবাদ, আর খুশি সংবাদ মানে একটা ভালো লাগার জিনিস, ঠিক আছে? একটা সাকসেস একটা জিনিস আসছে, তার ও নাই, ওর অবর্তমানে এইসব আমাদের আয়োজন।
হ্যাঁ, আমিও যাচ্ছি এই যে।
তোমার ব্যাটার বল হচ্ছে ইউটিউব চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার জন্য ওই ইউটিউব থেকে প্লে বাটন দেয়, সিলভার প্লে বাটন।
হ্যাঁ
এটা একটা অর্জন, মানে এত বছর কাজ করার পর ইউটিউব একটা তাকে একটা স্বীকৃতি প্রদান করেছে, বুঝতে পেরেছো?
ভালোবাসা।
সেই উপলক্ষে ওর ব্যতীত আমি মিষ্টি খাওয়াচ্ছি। ধরো রিয়া, হানিফ, কাকি,
কাকাটা
কাকার
দেখো সামিয়া খাচ্ছে,
তানজিলা ছোট ননদ, কুটি ননদ, ঠিক আছে?
এই যে বলে কুটি না, ভাবিকে একটু হাই দাও মিষ্টি দিয়ে।
এই যে
হাই ভাবি, বলে দেখো আমি মিষ্টি খাচ্ছি।
হ্যাঁ
বলো তুমি তাড়াতাড়ি আসো।
হ্যাঁ খালামণি,
এই যে হ্যাঁ, আমার বাবার সাবস্ক্রাইব বেশি হয়েছে, আমরা এখন সবাই মিষ্টি খাচ্ছি। দেখো
শিপন লেখা, ঠিক আছে? হ্যাঁ ভাবিকে একটা, ভাবিকে
বলো ভাবি তাড়াতাড়ি আসবেন, ভাবি বলো।
thank you দাও, বলো ভাবি thank you.
একটা হাই দাও, ভাবিকে একটা হাই দাও।
হ্যাঁ বলো তাড়াতাড়ি আসবেন।
জোরে বলো, কেমন লাগছে তোমার প্লে বাটন তোমার বৌমার পায়ে?
ওই দেখো
মনে আনন্দ লাগছে খুব ভালো। এত দিনকার কয়েক বছরকার সাধনা মেয়ে পাইছে, তা আনন্দ লাগবে না? বড় সাধনার জিনিস, কষ্ট করছে, কষ্টের ফল আল্লাহ দেয়,
কষ্টের মূল্য,
বুঝছো?
কষ্ট করলে কিষ্ট মেলে, কথায় আছে ঠিকই কথাটা।
কষ্ট মেলে। এর চেয়ে বড় আনন্দ জিনিস আছে আর কিছু? হ্যাঁ হ্যাঁ
খুব আনন্দ।
এটা হচ্ছে একটা ইউটিউবের একটা সার্টিফিকেট পাইলাম, ধরো, ঠিক আছে?
হ্যাঁ, একটা
সার্টিফিকেট
হ্যাঁ
সার্টিফিকেট, আরে সার্টিফিকেট তো আরো তোমারই এই
এটা।
একটা আশা, একটা মনের জোর, মনের একটা আশা, আরো কাজকর্ম সাহস, আল্লাহ যে তার ফলটা দিয়েছে, এটাই আল্লাহর কাছে হাজার শুকরিয়া, বুঝছো?
আরো কাজ করার অদম্য সাহস বাড়লো, ঠিক আছে?
কতজনা কত কিছুই তো করে বলে,
তা আমরা এখন যাবো বোমার কাছে, বাড়ি যাবা?
তো মেয়েরে মেয়ে জানে কি জানে না আমি জানি না।
সারপ্রাইজ দিতে যেতে হবে,
জানে জানে।
ও জানে, কিন্তু তোমরা যাবা এটা জানে না।
তা সারপ্রাইজ দিতে আমরা আর কিছুক্ষণ
সারপ্রাইজ দিতে আমরা যাব।
না মানে আর মানে এর ভেতরে কি আছে আর এটা কেউ খুলি নাই, ওই খুলবে।
পর, হ্যাঁ খুলি নাই, তে মেয়ের কাছে নিয়ে যাব, মেয়ে প্রথমে খুলবে, তারপরে গা আমাদের দেখাইবে, আপনাদের দেখাইবে।
খুলিয়ে দেখাবে আমারে।
সাথে থাকবেন, দেখবেন। একটা ভালোবাসা থাকলে কত কিছু আগানি যায়, কত দূর যাওয়া যায়, কিন্তু ভালোবাসা সারা জীবন থাকবে।
তো মিষ্টি টিষ্টি খাওয়াই চলে আসলাম বাসায়। তো এখন হচ্ছে তানজিলার কাছে যাব, আম্মু আব্বু যাবে। তো তানজিলা এটা জানে না, এটা আমরা সারপ্রাইজ দেবো ওকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভ্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।